শেখ হাসিনার পরম বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদি সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদি, তবে সেখানেও ব্যর্থ তারা।
এই পরিস্থিতিতে কোনোভাবেই চিন্ময় কৃষ্ণ দাসকে আপনার ক্ষমা করা হবে না।
তারা ডেফিনেটলি একটা পলিটিক্যাল অ্যাসেট হিসেবে বাংলাদেশে কাজ করছে, পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, যার কারণেই জুলাই আগস্টের পর থেকেই দেখছি ইসকন বিভিন্নভাবে হিন্দু ধর্মের কার্ড খেলার চেষ্টা করছে, হিন্দু ধর্মের মানুষজনকে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
এবার বেরিয়ে এলো নতুন তথ্য, পেশে যাচ্ছেন নরেন্দ্র মোদি। চিন্ময় কুমার দাসকে ব্যবহার করে নতুন ষড়যন্ত্র করতে চেয়েছিলেন ভারত সরকার নরেন্দ্র মোদি, কিন্তু সে কাজে ব্যর্থ হয়ে পেশে যাচ্ছেন তিনি সহ ইসকনের প্রধান চিন্ময় কুমার দাস। এদিকে চিন্ময় কুমার দাসের সমর্থকরা গতকাল একজন সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার পর উত্তপ্ত সারা বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মশাল হাতে নিয়ে বেরিয়ে এসেছেন ঢাকার রাজপথে এবং ইসকনকে নিষিদ্ধ এবং চিন্ময় কুমার দাসের ফাঁসির দাবিতে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথী থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইসকনের প্রধান চিন্ময় কুমার দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে গতকাল সাতাইশ নভেম্বর সারা বাংলাদেশে রণক্ষেত্র তৈরি করেছিলেন চিন্ময় কুমার দাসের অনুসারী হিন্দু সম্প্রদায়রা। ইসকনকে ব্যবহার করে বাংলাদেশে নতুন ষড়যন্ত্র স্থাপন করতে চেয়েছিলেন ভারত সরকার নরেন্দ্র মোদি, কিন্তু সে কাজে তিনি ব্যর্থ হয়েছেন। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ জামায়াত ইসলাম। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
বাংলাদেশকে ঘিরে একটি চক্রান্ত চলছে এবং সেই চক্রান্তর মূল কার্ড হচ্ছে ধর্মভিত্তিক কার্ড, এবং সেই খেলার সবচেয়ে বড় প্লেয়ার হচ্ছে ইসকন নামে একটি হিন্দু ধর্মাবলম্বী সংগঠন। যদিও তারা বলে কৃষ্ণ ভাবাপন্ন বা কৃষ্ণপ্রেমী অহিংস সংগঠন, কিন্তু তারা ডেফিনেটলি একটা পলিটিক্যাল অ্যাসেট হিসেবে বাংলাদেশে কাজ করছে, পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, যার কারণেই জুলাই আগস্টের পর থেকেই দেখছি ইসকন বিভিন্নভাবে হিন্দু ধর্মের কার্ড খেলার চেষ্টা করছে, হিন্দু ধর্মের মানুষজনকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। চিটাগাংয়ে একটা সমাবেশ করেছে, সেখানে বাংলাদেশের পতাকার উপরে তাদের দলীয় পতাকা টাঙিয়েছে, যেটা কিনা রাষ্ট্র বিরোধী একটি কাজ, এবং তার জন্য তার বিরুদ্ধে মামলাও হয়েছিল এই চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। এবং এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ, এবং ডেফিনেটলি এই সরকার তো বোকা না, এই সরকার ডেফিনেটলি জানে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করলে হিন্দু ধর্মের একটা উস্কানি পাবে এবং সেখানে হাওয়া দিতে পারে, বাতাস দিতে পারে ভারত থেকে, এবং তাই কিন্তু হয়েছে।
চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ব্রিফিং দেওয়া হয়েছে, তারা প্রতিবাদ করেছে। কিন্তু এই সরকারের কাছে ডেফিনেটলি কোনো তথ্য রয়েছে যেগুলো হয়তো আমরা এখনো জানি না, যেই তথ্যের ভিত্তিতে তারা এই চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করেছে এবং ডেফিনেটলি হয়তোবা তাদের কাছে প্রমাণ রয়েছে যে চিন্ময় কৃষ্ণ দেশের বিরুদ্ধে কোনো কাজ করছে। তা না হলে এই সরকার এত বোকা না যে চিন্ময় কৃষ্ণকে এই সময়ে গ্রেফতার করবে। এবং ডেফিনেটলি সরকার চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে একটা শক্ত বার্তা দেওয়ার চেষ্টা করছে ভারতকে, যাতে তারা সাবধান হয়ে যায়। এবং এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রতিটা বাঙালি, প্রতিটা বাংলাদেশি মানুষের উচিত, সেটা যে ধর্মেরই হোক, উচিত হচ্ছে এই সরকারকে সমর্থন দিয়ে যাওয়া, এই সরকারের পাশে দাঁড়ানো এবং অবশ্যই আমাদের আশেপাশে যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তাদেরকে আশ্বস্ত করা। Because Hindu ধর্মের অনুসারী আর এই ইসকন এক জিনিস না। হিন্দুতে হিন্দু ধর্মে প্রচুর ভালো মানুষ রয়েছে, আমার আপনার সকলেরই পরিচিত রয়েছে। আমাদের লম্বা সময়ে শৈশব থেকে বেড়ে ওঠাতে একটা বড় অংশ ছিল হিন্দুদের সাথে বেড়ে ওঠা। তো হিন্দু ধর্মের মানুষ খারাপ এরকম কোনো ন্যারেটিভ বা কেউ যদি উস্কানি দেয়, তারা ভুল ব্যাখ্যা দিচ্ছে, ভুল তথ্য দিচ্ছে। আপনার আশেপাশে হিন্দু ধর্মের মানুষজনকে আশ্বস্ত করুন এবং সাবধান করুন যাতে বাংলাদেশের যারা মুসলমান বা অন্য ধর্মের মানুষ রয়েছে তারা যাতে কোনো উস্কানিতে এই হিন্দু ধর্মের মানুষদের উপর চড়াও না হয়। যদিও ইসকন অলরেডি তারা যে অহিংস দাবি করলেও সহিংসতার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। তারা আজকে চিটাগাংয়ে একজন আইনজীবীকে হত্যা করেছে কুপিয়ে, যেখানে আমরা হিন্দু ধর্মের মানুষজনকে সেফটি দিচ্ছি, হিন্দু ধর্মের মন্দিরগুলোকে সেফটি দিচ্ছি, তাদের পূজাতে গিয়ে নিরাপত্তা দিচ্ছি, সেখানে তারা বাংলাদেশে থেকে বাংলাদেশে খেয়ে তারা ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য, পালিয়ে যাওয়া স্বৈরাচারের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করছে। এই ইসকন অবশ্যই একটি জঙ্গি সংগঠন, এই ইসকন একটি রাষ্ট্রবিরোধী সংগঠন, এদেরকে অবিলম্বে নিষিদ্ধ করা উচিত, বাংলাদেশের মাটি থেকে এদেরকে বের করে দেওয়া উচিত। আর সাবধান সকলেই থাকি এবং এই মোমেন্টে সরকারের পাশে থাকি। Thank you.
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গতকালকে থেকে বাংলাদেশ অশান্ত, একটা জীবন ঝরে গেছে। চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের এই ব্যক্তিকে ঘিরে সারা বাংলাদেশে সনাতনী যারা আছেন তারা এই মুহূর্তে মনে করছেন তাদের সামনে একটাই রাস্তা, যে কোনো মূল্যে এই চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করতে হবে। আজকেও তারা কারাগারে স্বেচ্ছায় কারাবরণের উদ্দেশ্যে একটা লং মার্চের ঘোষণা কিন্তু দিয়েছে, যদি আজকে তাকে জামিন দেওয়া না হয়। চিন্ময় কৃষ্ণ দাসকে সরকার আসলে কোন কারণে গ্রেপ্তার করেছে? ধর্মীয় পরিচয়ের বাহিরে তার কি আর পরিচয় আছে? দর্শক, ইতিমধ্যেই সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যারা এই সরকারকে পরিচালিত করছে, টিম এ বলেন, টিম বি বলেন, মানে উপদেষ্টা পরিষদের খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, আবার আমরা টিম বি যদি ধরি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে উপদেষ্টা পরিষদের আরও যে দুইজন সদস্য আছেন নাহিদ এবং মাহফুজ, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে চিন্ময় কৃষ্ণ দাসের আজকে জামিন হবে না। ইভেন গতকালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য যারা এই ঘটনাটা ঘটিয়েছেন, এখন যদিও তারা বলছেন তৃতীয় পক্ষ, বাংলাদেশে আরেকটা ট্রেন্ড হয়ে গেছে যে কোনো ঘটনা ঘটলেই এখানে একটা তৃতীয় পক্ষের নাম ব্যবহার করা হচ্ছে। তো এই পরিস্থিতিতে কোনোভাবেই চিন্ময় কৃষ্ণ দাসকে আপনার ক্ষমা করা হবে না ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে, যতই চাপ দিক ভারত অথবা অন্যান্য জায়গা থেকে। আমরা দেখছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছে আমাদের উপদেষ্টা আসিফ। ইসকনের বহিষ্কৃত নেতা আমরা যাকে দেখছি তার সম্পর্কে তথ্য হচ্ছে চার বছর আগে তাকে কিন্তু ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। ইভেন গতকালকের ঘটনার পর আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক মানুষই এই নেতা সম্পর্কে কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। তো তাদের বক্তব্য যে সে নানান ধরনের অপকর্মে জড়িত হয়ে আমাদের সনাতনী ভাইদের মধ্যেই কিন্তু বিভাজন তৈরি করেছেন। অনেকে হয়তো বিষয়গুলো জানেন, অনেকে জানেন না। তো সরকারের পক্ষ থেকে আসিফের বক্তব্য হচ্ছে যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনায় যুক্ত থাকেন, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। আপনার উপদেষ্টার বক্তব্য সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কোনো সম্প্রদায়ের নেতা হিসাবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। তো আমরা দেখছি এর বাহিরে আমাদের উপদেষ্টা মণ্ডলীর বাহিরেও সার্জিস, হাসনাত বা আরও যারা আছেন তাদের বক্তব্য খুবই ক্লিয়ার এবং মেসেজ খুবই ক্লিয়ার। আর গতকালকে যেই আমাদের আইনজীবী তিনি আপনার নিহত হয়েছেন তার ব্যাপারেও কিন্তু কড়া বার্তা আসছে। আর আমাদের যিনি আরেকজন এখানে উপদেষ্টা আছেন নাহিদ, তার বক্তব্য হচ্ছে মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি এবং সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যেই কাজ করছিল চিন্ময় কৃষ্ণ। আর নাহিদ বলছেন যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তাদের যে দাবি দেওয়া সেগুলোকে আন্তরিকভাবেই বিবেচনা করেছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরির চেষ্টা করে যাচ্ছিল। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কেন আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ? মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং বাংলাদেশে জুলাই ও অভ্যুত্থানকে, আগস্টের অভ্যুত্থানকে নেতিবাচক হিসাবে বিবেচনা করা।
আর যে আইনজীবী মারা গেছে তার ব্যাপারেও বলা হয়েছে যে নাহিদ বলছেন যে চিন্ময় দাসের যারা সমর্থক তারাই কিন্তু আইনজীবী সাইফুল ভাইকে কুপিয়ে হত্যা করেছে। দেশের সম্প্রীতি বিনষ্ট করার পরিকল্পনা নিয়েই চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যেই এই ধরনের সন্ত্রাসী মানে কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। তো এখানে তার অনেক বিষয় কানেক্টেড হয়েছে, কারণ চিন্ময় কৃষ্ণ আপনার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে তার বেশ কিছু বক্তব্য আছে, সেগুলো এখানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কিছুটা কানেক্টেড হয়েছে। যদিও ভারত হুঁশিয়ারি দিয়েছে যদি আজকে চিন্ময় কৃষ্ণকে জামিন দেওয়া না হয় তাহলে তারা সীমান্তে অবরোধ করবে বাংলাদেশের সাথে। সীমান্তবর্তী যত রকমের ডিল আছে, I mean হয়তো এক্সপোর্ট ইম্পোর্ট বা আরও হয়তো অনেক কিছু, সেগুলোতেও তারা হস্তক্ষেপ করবে রাষ্ট্রীয়ভাবে। আমরা একটা জিনিস ক্লিয়ার করি সবার কাছে, আমার খুবই স্পষ্ট মেসেজ এবং বক্তব্য, আওয়ামী লীগ সরকারের আমলেও অনেক আলেমরা ওয়াজের মাঠকে ব্যবহার করে কিন্তু অনেক উল্টা পাল্টা পলিটিক্যাল বক্তব্য দিয়েছিলেন সাম্প্রতিক বিভাজনের জন্য। এটা কিন্তু সত্য। সরকার কঠোরভাবে ব্যবস্থা নিয়েছে, বাংলাদেশে অনেক কিছু হয়েছে। তো আজকে চিন্ময় কৃষ্ণ হোক আর পিন্ময় কৃষ্ণ হোক, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, ইভেন ধর্মীয় ইস্যুগুলোকে ব্যবহার করে বিভাজনের খেলা যারা খেলবে তাদেরকে অবশ্যই রাষ্ট্র কর্তৃক, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শাস্তির আওতায় আনতে হবে। আর আমাদের আপামর জনতার উদ্দেশ্যে বলি, আইন আছে, আদালত আছে, আপনি কোনোভাবেই কোথাও কোনো মব জাস্টিস ক্রিয়েট করবেন না। আপনি হিন্দু হন, মুসলমান হন, একটা খেলা কিন্তু শুরু হয়ে গেছে, যেটা ভারতে আমরা বিভিন্ন সময় দেখেছি। আজকে আমার বাংলাদেশেই এমন বক্তব্যগুলো আমরা চারদিকে শুনছি। সবাই ধৈর্য ধারণ করবেন আর আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে তার পিছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক,
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপকে উস্কে দিয়ে হামলা, তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন। সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে, প্রান্তিক পর্যায় থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে এক হাজার করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের।
প্রিয় দর্শক, আপনার মতামত কি? বাংলাদেশ থেকে ইসকন নিষিদ্ধের পক্ষে নাকি বিপক্ষে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।